আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি আওয়ামী লীগ করেন? তাহলে আপনি দেশের শত্রু। আপনি কি আওয়ামী লীগ করেন? তাহলে আপনি মুসলমানদের শত্রু। আপনি কি আওয়ামী লীগ করেন? তাহলে আপনি বাংলাদেশ বিদ্রোহী, দেশদ্রোহী। তার মূলত কয়টা কারণ আপনার সামনে আমি তুলে ধরতে চাই। আজকের এই ভিডিও দেখার পরও যদি আপনি আওয়ামী লীগ করেন তাহলে আপনি মানুষ। এই আওয়ামী লীগ এমন একটা দল, এই দলটা যখন প্রতিষ্ঠিত হয় তখন এই দলটির নাম ছিল পূর্ব পাকিস্তান মুসলিম লীগ। আপনারা যে নেতাকে আপনাদের আদর্শ হিসাবে মানেন, সেই বঙ্গবন্ধু নামক স্বৈরাচার শেখ মুজিব, সে ছিল মুসলিমের বিদ্বেষী। সে বারবার মুসলিমের নামে আন্দোলন চালিয়েছে, ঠিক আছে, মানুষের সামনে মুসলমানদের অধিকার আদায়ের নামে বারবার করেছে, আন্দোলন করেছে, কিন্তু সে মনে প্রাণে সেটা চায়নি। শেখ মুজিব যখন প্রথম এই দলটার সভাপতি হন, তখনই এই দলটার নাম থেকে মুসলিমটাকে বাদ দিয়ে আওয়ামী লীগ দেন। আপনি আওয়ামী লীগ করেন, তাহলে আপনি 24-এর যে গণঅভ্যুত্থানে হাজার হাজার ছাত্রকর্মীরা মারা গেল, তার খুনের দায়ভার আপনি। আপনি যদি আওয়ামী লীগ করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর খুনের দায়ভার আপনার। আপনি যদি আওয়ামী লীগ করেন, হাজার হাজার আলেমগণের গুম, খুন, শিকারের, নির্যাতনের প্রত্যেকটার দায়ভার আপনি। আপনি যদি আওয়ামী লীগ করেন, আপনি দেশদ্রোহী। আওয়ামী লীগ আপনি করতে পারেন না, একজন মুসলমান হিসাবে আওয়ামী লীগ করতে পারেন না কোনো মুসলমান। এত কিছুর পরেও যারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে আপনাদের দেশনেত্রী, দেশরত্ন, স্বৈরাচার শেখ হাসিনা, হাসিনাকে আপনার দেশে ফিরিয়ে আনতে চান, আপনাদের কি বিবেক বুদ্ধি বলে কিছু নাই? আপনাদের ভিতরে কি দেশপ্রেম নাই? আপনারা কি মানুষ? আপনাদের ভিতরে কি মানুষত্ব একদমই হারিয়ে গেছে? ন্যূনতম ক্ষমতার আশায় আপনারা কি এখনো ভাবেন যে আপনার শেখ হাসিনা ক্ষমতায় আসবে, বাংলার জনগণ সেটা মেনে নেবে? আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে আপনি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবেন। এই আওয়ামী লীগ এমন একটা অভিশপ্ত দল যে আওয়ামী লীগ করে কেউ কখনো মরতে পারেনি। মাওলানা আব্দুল হামিদ খান ছিলেন এই আওয়ামী লীগ দলের প্রতিষ্ঠাতা, তিনি আওয়ামী লীগ করে মরেন। শেখ মুজিব ছিলেন এই আওয়ামী লীগ দলের প্রতিষ্ঠাতা, তাকে কুত্তার মতো গুলি করে মারা হয়েছে। শেখ মুজিবকে যে মেরেছিল মেজর ডালিম, সে শেখ মুজিবের পুরো বংশ শুদ্ধি একবারে পাছার ভিতরে গরম রড ঢুকে যখন শেষ করে দিয়েছিল, তখন মেজর ডালিম প্রকাশ্যে এসে এবং সে একটা বক্তব্যের মাঝে বলেছিল যে শেখ পরিবারকে আমরা কেন হত্যা করেছিলাম, এটার জন্য হয়তো ছোট্ট শিশুটাকে আমরা ছাড় দিইনি, এটার জন্য দায়ভার হয়তো আমাদেরকে নিতে হবে। সে কারণে ওদের দুইটা বোনকে আমরা রেখে গেলাম। এবং বাঙালি জাতি একদিন বুঝবে কেন আমরা শেখ মুজিবের পুরো বংশকে নির্বংশ করতে চেয়েছিলাম। তার বাস্তব প্রমাণ আজকে আপনারা দেখতেছেন। আপনার সন্তানকে যদি ওই সময় গুলি করা হতো, আপনি কি আওয়ামী লীগ করতে পারতেন? আপনার তো কেউ কিছু মরেনি, আপনার তো কোনো কিছু হয়নি, যাদের মরেছে সেই বুঝেছে। এই আওয়ামী লীগ সরকার 15টা বছর ধরে মানুষের বাক স্বাধীনতা, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে মানুষকে পরাধীন করে রেখেছে। এমন কোনো অপকর্ম নাই, খুন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমন কিছু নাই এই দলটা করেনি। আপনি তাকে সমর্থন করেছেন, কি ভেবেছেন? একটু ক্ষমতার আশায় এগুলো করছেন, ধরা খাবেন না একদিন?
যারা আজ আওয়ামী লীগ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দলটাকে প্রত্যাখ্যান করুন, নয়তো আপনি মুসলমান থাকবেন না। এই আওয়ামী লীগ একটা আলাদা ধর্ম, সেই ধর্মের শেষ নবী শেখ মুজিব, সেটাকে বারবার শেখ হাসিনা প্রমাণ করতে চেয়েছে। আপনি একটা ভিডিও দেখবেন, আমি এই ভিডিওটা আমার সাইডে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন শেখ মুজিবকে নিয়ে আমাদের একটা জিকির আছে না, ইয়া নবী সালামু আলাইকুম, এই জিকিরটাকে নিয়ে সে শেখ মুজিবের নামে বানিয়েছে। ইসলাম বিরোধী এই আওয়ামী লীগ ভারত আর আওয়ামী লীগ মিলে এই দেশ থেকে মুসলমানদেরকে উৎখাত করতে চেয়েছে। আজকে আমাদের শিক্ষায়, আজকে আমাদের সংস্কৃতিতে, আজকে আমাদের ধর্মীয় প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা জায়গায় মুসলমানদেরকে অবহেলিত এবং একজন কুত্তার যে সম্মান আছে সে সম্মানও মুসলমানদেরকে দেওয়া হয় না। আপনি আওয়ামী লীগ করেন, আপনি মুসলমান, আপনি আওয়ামী লীগ করেন। কোনো মুসলমান কখনোই আওয়ামী লীগ করতে পারে না। জাতির উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগের যদি কোনো উই পোকা ছার পোকা আবারও যদি মাথা চাড়া দিয়ে উঠে, তাহলে আপনারা শক্ত হাতে প্রত্যাখ্যান করুন। মনে রাখবেন, এরা কোনো দেশের মানুষ না, এরা আপনার ভাই না, এরা আপনার বন্ধু না, এরা আপনার শত্রু, জাতির শত্রু, মুসলমানের শত্রু, এই দেশের শত্রু। যারা এখনো আওয়ামী লীগ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো হয়ে যান। সুযোগ আল্লাহ সব সময় দেয় না। আল্লাহ আপনাকে কঠিন দৃষ্টান্তমূলক একটা নির্দিষ্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে আসলে আওয়ামী লীগ কি। দেশের প্রত্যেকটা মানুষ আজকে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে। যে শেখ মুজিবকে আপনারা জাতির পিতা বানাতে চেয়েছিলেন, শেখ মুজিব কি আপনি জানেন? শেখ মুজিবের ইতিহাস সম্পর্কে আপনি জানেন? আওয়ামী লীগের নেতার মুখে যা শুনেছেন, যাই বিশ্বাস করে এতদিন আপনি শেখ মুজিবকে মহামানব বানানোর চেষ্টা করেছেন। একজন খুনি, দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, চাপাবাজ, ভণ্ড, প্রতারক, যে কিনা বাংলাদেশ স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তাকে আপনি স্বাধীনতার নেপথ্যের নায়ক বানাতে চেয়েছেন। বাংলাদেশ স্বাধীন করতে শেখ মুজিব কখনোই চায়নি। তার যদি সে, আপনি যদি বিবেক বুদ্ধি মাথায় একটু কিছু থেকে থাকে, আপনি যেই বক্তব্যটাকে স্বাধীনতার ঘোষণা হিসাবে ব্যবহার করছেন, সেই বক্তব্যে কোনো সময় শেখ মুজিব বাংলাদেশ স্বাধীন হবে এ কথা বলেনি। সে চেয়েছিল দুই পাকিস্তানকে এক রেখে দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। বাংলাদেশ স্বাধীন হোক এটা শেখ মুজিব আওয়ামী লীগ চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগের সেখানে কোনো ভূমিকা নেই। আজকে শেখ হাসিনা কথায় কথায় বলে এটা আমার দেশ, আমার বাপের দেশ। আর বাপের দেশ বলি আজকে আমরা বাঙালি 90.3 বিলিয়ন ডলার বিদেশের কাছে ঋণ। আর শেখ হাসিনা গত বছরে পাচার করেছে 94 বিলিয়ন ডলার। আপনি জানেন 53 বছরে বাংলাদেশ যত টাকা ঋণ হয়েছে, সে এক বছরে তার থেকে বেশি টাকা বিদেশে পাচার করেছে। সে টাকা শোধ করতে হবে আপনাকে, আমাকে, আমাদের সকলকে, পুরো বাঙালি জাতিকে। আপনি আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনার যদি বিবেক থাকে আমার এই কথাটাই আপনার মাথায় গেঁথে যাবে।
আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন তো, যে দলটার আপনি সমর্থন করতেন সেই দলটা আপনাকে কি দিয়েছে? আপনাকে ভাতায় 300 টাকা দিয়েছে? আপনার মাকে ভাতায়, বৃদ্ধ ভাতায় 300 টাকা দিয়েছে? 300 টাকা যদি আপনাকে দিয়ে থাকে, আপনার থেকে 30,000 টাকা নিয়েছে সে। আপনি আওয়ামী লীগ করেন, এমন একটা দলের সমর্থন করেন, হাজার হাজার মানুষের জীবন যে সরকার নিয়েছে, দুর্নীতিবাজি, মিথ্যাবাদী, চাপাবাজি, এমন কিছু নাই তারা করেনি। আজকে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কি জন্য দেশ ছেড়ে পালাবে? তারা যদি সৎ কর্মী হতো কি জন্য দেশ থেকে পালাবে? আপনি এমন একটা দল করেন যে দলটা কোনো রাজনৈতিক দল না, একটা সন্ত্রাসী গোষ্ঠী, যে দলটা সব জায়গায় সন্ত্রাসী, সব জায়গায় নিরীহ নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে, আয়না ঘরে হাজার হাজার মানুষকে বন্দী করে রেখেছে, নিরপরাধ মানুষকে হত্যা করেছে, সেই দলের আপনি সমর্থন করেন, আপনার লজ্জা লাগে না? এইসবের হিসাবকে আপনাকে দিতে হবে না? আপনার কি বিবেক হয় না? সবশেষে একটা কথা বলতে চাই, বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আমার এই কথাগুলো আপনাদের সামনে যায় অবশ্যই কাজগুলো আপনারা করবেন। বাংলাদেশের শিক্ষায় প্রথমত শেখ মুজিব কি ছিল, বাংলাদেশের স্বাধীনতার আসল ইতিহাস তুলে ধরবেন, বাংলাদেশের আসল ইতিহাস, স্বাধীনতার আসল ইতিহাস এবং শেখ মুজিব কি ছিল এটা নিয়ে আলাদা একটা বই করবেন। বাংলাদেশের ইতিহাস ভিত্তিক বইটাকে প্রাধান্য দিবেন। আগামী দিনে যদি রাজনীতি কেউ শিখতে চায় অবশ্যই এই আসল ইতিহাস জানা প্রয়োজন মানুষের। আমার মতো আজকে অনার্সে ফার্স্ট ইয়ারে পড়েও যেন শেখ মুজিব কি ছিল সেই দ্বিধায় কাউকে ভুগতে না হয়। বঙ্গবন্ধু শেখ মুজিব কে ছিল, বঙ্গবন্ধু কি জন্য যে জাতির শত্রু, যে বাংলাদেশকে স্বাধীন হতে চায়নি, বাংলাদেশ যে একজন স্বৈরাচার ছিল, বাংলাদেশের প্রথম স্বৈরাচার যে, সে কি জন্য আজকে মানুষের সামনে বঙ্গবন্ধু হিসাবে মানুষের মনে জায়গা করে নেবে? এরকম একটা স্বৈরাচারকে কি জন্য আপনার মনে জায়গা করে দিয়ে, কেন জায়গা করে নেবে? দেশের শিক্ষা, দেশের জাতিকে, এই ডিজিটাল জাতিকে, এই প্রজন্মের জাতিকে সে যেটা শেখানো হয়েছে সেটাই শিখেছে। আমরা পরবর্তীতে নিজে উদ্যোগে নিজে বই কিনে যেগুলো শিখছি, বাংলাদেশের আসল ইতিহাস আমরা জানতে পারছি, এগুলো আমরা চাই না। ক্লাস 8 থেকে বাংলাদেশের অরিজিনাল ইতিহাস তুলে ধরতে হবে। মেজর জলিল, স্বাধীনতায় পরাধীনতা এবং আরও যেসব স্বাধীনতা ভিত্তিক বই আছে, রাজনীতি, আমার দেখা 50 বছর রাজনীতি, সেসব বইগুলো আপনারা আস্তে আস্তে করে ক্লাস 8-এর পর থেকে তুলে ধরুন এবং মানুষকে অরিজিনাল ইতিহাস জানান। পরবর্তী প্রজন্ম যেন বড় না হয় এভাবে যে বঙ্গবন্ধু ছিল একজন দেশরত্ন, দেশের নায়ক, বাংলাদেশকে যে স্বাধীন হতে চায়নি সে যেন বাংলাদেশের নায়ক হিসেবে সারা জীবন মাথা তুলে বা মানুষের মনে জায়গা করে না নিতে পারে, এই প্রত্যাশাই থাকলো সবার কাছে। আসসালামু আলাইকুম।